يا خير من نزل النفوس أراحل بالامس جئت فكيف كيف سترحل بكت القلوب على وداعك حرقة كيف العيون إذا رحلت ستفعل إن الحمد لله ওসালাত আল্লাহ রাসুলিল্লাবাদ প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মৃত্যু আসবেই মৃত্যু আপনাকে পাকড়াও করবেই তবে কার মৃত্যু কখন আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না যে কোনো মুহূর্তে বেজে যেতে পারে মৃত্যুর প্রলয়ঙ্করী ঘন্টা আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুত আছেন আপনি কেমন মৃত্যু চান কখনো ভেবেছেন আপনার মৃত্যু কেমন হবে প্রিয় ভাই ও বোন আপনি যদি নাক্কার মুমিন হন তবে ইনশা আল্লাহ মৃত্যুকে আপনার ভয় পাওয়ার কিছু নেই কারণ এককার মুমিনের জন্য মৃত্যু হল রহমানুর রাহেম রবের সঙ্গে মিলিত হওয়ার মাধ্যম মৃত্যুর মাধ্যমে মুমিন দুনিয়ার সংকীর্ণ কারাগার থেকে মুক্তি পায় এবং আল্লাহ রাবুল্লা আলমিনের অতুল রহমতের ছায় আশ্রয় গ্রহণ করে তাই তো হাদিসে এসেছে তোহফাতুল মিনিয়াল মাউত মৃত্যু মুমিনের জন্য উপহারস্বরূপ পক্ষান্তরে কাফিরের জন্য মৃত্যু বড়ই কঠিন বড়ই ভয়াবহ আজ আমরা হাদিসের আলোকে মুমিন ও কাফিরের মৃত্যু নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সুনানুন নাসাই আল মুস্তাদ সহ অন্যান্য হাদিস গ্রন্থে সহাই সনদে বর্ণিত হয়েছে রাসুল সাল আলিমসাল্লাম ইরশাদ করেন কাফিরের হায়াত যখন শেষ হয়ে আসে এবং আখিরাতে পারে জমানোর সময় যখন ঘনিয়ে আসে তখন আসমান থেকে কালো চেহারার ফেরেস তারা তার কাছে নেমে আসেন তাদের হাতে পশমের কাপড়ের টুকরো থাকে সেখানে জ্বলন্ত অঙ্গার রাখা থাকে তারা তার চারপাশে ঘিরে বসেন যতদূর চোখ যায় কেবল ফেরেস্তার ফেরেস্তা তারপর মালাকুল মাউতে তার মাথার কাছে বসে পড়েন তিনি হাঁক দেন হে দুষ্ট খবিস রূপ, আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে চলো তুমিও আল্লাহর প্রতি অসন্তুষ্ট আর আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট রুহ তখন ভয়ে তার সারা দেহে ছড়িয়ে পড়ে মালাকুল মাউত তাকে প্রচণ্ড শক্তিতে টেনে হেঁচড়ে বের করে আনেন যেভাবে ভেজা পশমের ভেতর থেকে লোহার শিখ টেনে বের করে আনা হয় মালাকুল মাউত রুহটিকে হাতে নিতে না নিতেই সেই জ্বলন্ত অঙ্গারে রেখে পশমের কাপড়ে জড়িয়ে নেন ওই রুহ থেকে মাটিতে পড়ে থাকা পচা লাশের মতো তীব্র গন্ধ বের হতে থাকে তারা রুহটিকে নিয়ে আসমানের দিকে রওনা হয়ে যান যাওয়ার পথে আসমান ও জমিনের মাঝখানে যেই ফেরেস্তার পাশ দিয়েই তারা অতিক্রম করেন তিনি জিজ্ঞেস করেন এই দুষ্ট রূপটি কার দুনিয়াতে কাফির লোকটিকে যেসব নিকৃষ্ট নামে ডাকা হতো তার মধ্যে নিকৃষ্টতম নামটি বলে তারা জবাব দেন রূপটি অমুকের ছেলে অমুকের এইভাবে তারা প্রথম আসমানে পৌঁছে যান এবং আসমানের দরজা খোলার আবেদন করেন কিন্তু এই হাবিস রুহের জন্য আসমানের দরজা খোলা হয় না এতটুকু বলে রাসুল সাল আলী ওসাল্লাম এই তেলাওয়াত করেন লা আয়াতেন তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না শুয়ের ছিদ্রে উঠ প্রবেশ করে তখন আল্লাহ তালা নির্দেশ দেন তার আমুলনামা জমিনের সর্বনিম্ন স্তরে সিজ্জিনে লিখে রাখো তারপর তার রুখটিকে আসমান থেকে ছুঁড়ে ফেলা হয় এই পর্যন্ত বলে রাসূল সাল্লাহুয়া আলী ওসাল্লাম এই আয়াটি তিলাওয়াত করেন ওমাই মিশতিক বিল্লাহ ফাক আননামা খারকামিনা শেমা ফাতাহ তফু তাই রু আউ তাহী বিহী রি মাকানিন সাহেব আর যে আল্লাহর সঙ্গে শরিক করলো সে যেন আসমান থেকে ছিটকে পড়ল আর পাখিরা তাকে ছো মেরে নিয়ে গেল কিংবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে গিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করলো ইন্না ইয়া আল্লাহ ইয়া রাহমান আমাদেরকে এই ভয়াবহ লাঞ্ছনাদায়ক মৃত্যু থেকে হেফাজত করুন প্রিয় ভাই ও বোন এই ছিল একজন কাফিরের মৃত্যুর দৃশ্য এবার চলুন শাহি হাদিসের আলোকে একজন মুমিনের মৃত্যুর দৃশ্য কল্পনা করা যাক আপনি যদি একজন নেককার মুমিন হন তাহলে জীবনের শেষ মুহূর্তটিও আপনার খুবই সুন্দর ও উপভোগ্য হবে কল্পনা করুন আপনার জীবনের অন্তিম দৃশ্যটির কথা আপনার রুহ বের হওয়ার সময়টির কথা ভাবুন আপনাকে বলা হচ্ছে আল্লাহর রহমতে আপনার রুহ অত্যন্ত সৌভাগ্যবান রূপ রুহ বের হওয়ার সময় কি ঘটবে আপনার সাথে ফিরেজ তারা বলবেন হে প্রশান্ত আত্মা সুখ শান্তি ও সমৃদ্ধির পথে চলো সেই রবের পানে ধাবিত হও যিনি তোমার প্রতি সন্তুষ্ট আপনার নাকে তখন সুরসুরি দেবে বেহেস্তের মন মিষ্টি সৌরভ আপনি বুঝতে পারবেন আপনার চারোপাশে যেদিকেই চোখ যায় শুধু ফেরেস্তা আর ফেরেস্তা তার আপনার জন্য জান্নাত থেকে এক টুকরো শুভ্র রেশমি কাপড় নিয়ে এসেছে আপনার সৌভাগ্যবান রুখকে জড়িয়ে নিয়ে যাবে বলে অনেক মুমিনি মৃত্যুর খনটিকে বড়ই ভয় পায় যদিও এই মুহূর্তটি হতে পারে তার জীবনের অন্যতম সৌভাগ্যময় মুহূর্ত প্রিয়ন বিশাল আল্লাহু আলী ওসাল্লাম এই মুহূর্ত সম্পর্কে কি বলেছেন তিনি বলেছেন ইন না লা আবদাল মুহ মিন ইজ আ কে নাফি দুনিয়া ওয়া ইকাব আলিম মিনাল্আ ফেরাহ না জালা ইলাই হি মাল্যা ই কাতুমিনা শমা বিয়েকুল উজু কেন না উজু হাফু معهم كفن من أكفان الجنة وحنوت من حنوط الجنة حتى يجلس منه مد البصر ثم يجيء ملك الموت عليه السلام حتى يجلس عند رأسه فيقول أجتها النفس الطيبة اخرجي إلى مغفرة من الله ورضوان ممن بند جوكن دنيا تهري آخرة پا بابا আসমান থেকে আলো ঝলমলে সূর্যের ন্যায় শুভ্র চেহারার ফেরেস্তার অবতীর্ণ হন তাদের সাথে থাকে জান্নাতের কাফন জান্নাতের সুগন্ধি তারা মমিন বান্দাটির চারোপাশে এসে বসে পড়েন এত বেশি ফেরেশতা আসেন যে দূর চোখ যায় ফেরেশতা ছাড়া আর কিছুই দেখা যায় না তারপর আসেন মালাকুল মাউতা আলীস সালাম তিনি এসে তার মাথার পাশে বসে পড়েন তারপর বলেন হে পবিত্র আত্মা চলো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে চলুন আমার সঙ্গে কল্পনা করুন জীবনের সেই অন্তিম মুহূর্তের কথা মনে করুন আপনি জীবনের শেষ উপনীত হয়েছেন কালীমায় শাহাদাত পড়ার কথা ভাবছেন আপনার হৃদয় জুড়ে মহান রবের সঙ্গে মিলিত হওয়ার অদম্য বাসনা মনে অজানা আনন্দ সহস আপনি আবিষ্কার করলেন আপনার চারো পাশে ফেরেস্তায় ফেরস্তায় সাদা হয়ে গেছে আল্লা রাবুল্লা আলমিনই তাদের পাঠিয়েছেন যাতে আপনি প্রশান্ত চিত্তে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন আপনাকে ঘিরে ফেরেজ এই মহাসমাবেশ মূলত আপনার জন্য বহুল প্রতীক্ষিত জান্নাতের সুসংবাদ তারপর মনোমুগ্ধকর এক আকৃতি নিয়ে আবির্ভূত হলেন মালাকুল মাউত তার কোমল ছোঁয়ায় কিভাবে যে আপনার রুহ দেহপিঞ্জর থেকে বেরিয়ে গেছে আপনি নিজেও টের পাননি কোনো কষ্ট নেই ব্যথাও নেই সত্যি বলতে কি এই মুহূর্তটি মানুষের জীবনের সৌভাগ্যময় মুহূর্তগুলোর একটি আমরা সবাই একদিন আল্লাহ রাবুল্লাহ আলমিনের দরবারে হাজির হব আমরা আল্লাহর ব্যাপারে সুধারণা পোষণ করি দৃঢ়চিত্তে বিশ্বাস রাখুন যে আল্লাহ রবুল্লা আলমিন দুনিয়াতে যেমন আপনাকে সম্মানিত করেছেন তেমন আখিরাতেও সম্মানিত করবেন জীবনের অন্তিম মুহূর্তগুলোতে আল্লাহ রাবুল্লাহ আলমিন আপন দয়া অনুগ্রহে আপনার জন্য ফেরেস্তা পাঠিয়ে দিবেন রাসুল সাল আলীসাল্লাম ইরশাদ করেন মুমিনের মৃত্যু যখন হাজির হয় ফেরেশতারা তারা এক টুকরো সাদা রেশমি কাপড় নিয়ে তার কাছে আসেন তারপর বলেন হে রুহ তুমি খুশি হয়ে বের হয়ে এসো আর আল্লাহ তোমার উপর খুশি আছেন আল্লাহ তোমার উপর রাগান্বিত নন আল্লাহর রহমত ও নিয়ামতের দিকে চলো তখন রুহ মেশকের মন কারা সুগন্ধির মতো বের হয়ে আসে তারপর রুহটি ফেরেস্তাদের মাঝে মাঝে হাতবদল হতে থাকে তারা একের পর এক হাতে নিয়ে এর ঘ্রাণ নেন এরূপ করতে করতে তারা আসমানের দরজার কাছে এসে পড়েন তখন আসমানের ফেরেজ তারা বলেন তোমরা পৃথিবী থেকে কত মন কারা সুবাস নিয়ে ফিরেছ ফেরেজ তারা পরস্পরকে জিজ্ঞেস করেন এই সৌরভময় রূপটি কার ফেরেজ তারা জবাব দেন এটি অমুকের পুত্র অমুকের রূপ অথবা অমুকের কন্যা অমুকের রূপ ফেরেজ তারা আপনাকে আপনার সুন্দর সুন্দর নামগুলো দিয়ে সম্বোধন করবেন যেগুলো আপনি দুনিয়ায় শুনতে পছন্দ করতেন আসমানের দরজায় ফেরেশতারা আপনার রুহকে সমারোহে স্বাগত জানাবেন প্রতিটি আসমানে ফেরেশতারা এই সংবাদ প্রচার করবেন এভাবে তারা সপ্তম আসমানে আরোহণ করবেন তারপর আল্লাহ রাবুল্লাহ আলমিনের দরবারে আপনার রুহকে পেশ করা হবে তিনি নির্দেশ দিবেন আমার বান্দাটির আমল নামা গিনে লিখে রাখো ওয়ামা আদ রা ক্যামা এ লিগ্জোন কিতাব্মারকম ইয়াস আদুগুল মোকাররাবুন তুমি কি জানো হ্যাল কি হ্যাল লিজিন হল সুলিখিত পুস্তক আল্লার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা তা দেখে থাকে এই সুলিখিত পুস্তকে জান্নাতীদের নাম লিপিবদ্ধ করা হয় সকল নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা হ্যায় প্রবেশ করতে পারেন তারা দেখতে পারেন আপনার নাম জান্নাতীদের তালিকা অন্তর্ভুক্ত হয়েছে আপনি নিজেও এই সব কিছু উপলব্ধি করতে পারবেন যদিও দুনিয়ার প্রিয়জনদের ছেড়ে যেতে আপনার কষ্ট হবে তবু আপনার খুশি আনন্দের কোনো সীমা থাকবে না কারণ আপনি সেদিন আল্লাহর দরবারে হাজির হওয়ার সৌভাগ্য অর্জন করবেন আপনি নিজেই দেখবেন আপনার রব আপনার নাম জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করার নির্দেশ জারি করেছেন সুবাহান আল্লাহ কত সুন্দর কত মোবারক কত মর্যাদাময় কত রাজকীয় মোমেনের মৃত্যু আল্লাহ আমাদের সবাইকে মোমেন অবস্থায় দান করুন